নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে আমি বক করে দেখাবো। এই বক সচরাচর খুবই কমই দেখা যায়, গ্রামেগঞ্জে ছাড়া শহরে খুবই কম পাওয়া যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জ্যান্ত বক, এই বকটারই রেসিপি করে আমি দেখাবো সবাইকে। চলুন আর বেশি কথা না বলে বকটা আমি কেটে নিই। আর যেসব বন্ধুরা বকের মাংস খাওনি সেসব বন্ধুরা একবার হলেও খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, বকের মাংসটা ঠিক এইভাবেই কাটছি, ঠিক মুরগির মতনই সেম কেটে নিতে হবে। বকটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবারে আমি বকটাকে কেটে নিচ্ছি। ঠিক মুরগি যেভাবে কাটে সেভাবেই কাটা, কোনো অসুবিধা নেই। তোমরা যারা যারা বক কাটতে না পারো তারা তার বকটা দেখে নিন কীভাবে কাটছি, ঠিক বাড়িতে এভাবেই কেটে নিন। বকের মাংসটা আমার কাটা হয়ে গেছে, ভালো মতন করে পিস করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবেই পিসগুলো করেছি। এবারে এটাকে আমি 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নেব। বকের মাংসটা আমার 4 থেকে 5 বার ভালো করে ধোয়া হয়ে গেছে। তোমরা খুব ভালো মতন ধুয়ে নেবে, যেভাবে মুরগির মাংস ধোও সেভাবেই ধুয়ে নেবে। চলুন এবারে আমি রেসিপিটা শুরু করি। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। পরিমাণ মতন এবারে তেল দিয়ে দেবো। আমি সাদা তেল ব্যবহার করলাম, তোমরা পারলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, আলু দুটো ভেজে নেবো ভালো করে। আমি 2 থেকে 3 মিনিটের জন্য আলুগুলোকে লাল করে ভালো করে ভেজে নেবো। আলুগুলো আমার 2-3 মিনিট ধরে লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি তুলে নেবো। ওই কড়ার মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো আমি লাল করে ভালো করে ভেজে নেবো 2 মিনিটের জন্য। ওতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। পেঁয়াজটাকে আমার 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেবো। টমেটোটা দিয়ে আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। টমেটোটা 1 মিনিট ভাজার পরে টমেটোটা আগে থেকে অনেক নরম হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে রসুন হাফ চামচ ব্যবহার করেছি, আদা 1 চামচ ব্যবহার করেছি। আদা রসুনটা পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো আর 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা কেটে যায়। আদা রসুনটা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার আমি বেশ কিছু মশলা অ্যাড করে দেবো। এবারে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো ওর মধ্যে সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার একটাই কারণ, যাতে মশলাগুলো না পুড়ে না যায়। এবার সমস্ত মশলা আমি 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার 2 মিনিট ধরে ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে জিরে, ধনে, হলুদ, লঙ্কা সবই গ্যাস কেটে গেছে। মশলাগুলোর মধ্যে কেটে রাখা বকের মাংসগুলো আমি দিয়ে দেবো। বকের মাংসটা বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো।
যাতে বকের মধ্যে মশলাগুলো লেগে যায়। এখন ঠিক এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নেবে। এই সময় তোমরা গ্যাসের লেভেলটাকে একটু কমিয়ে দেবে। আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে দেখাচ্ছি। 4 থেকে 5 মিনিট পরে বকের মাংসটা আবার আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আরও 2 মিনিট এইভাবেই আস্তে করে হতে দেবো। 2 মিনিট পরে ফিরে আসলাম, বকের মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে টেস্ট ও কালার দুটোই বাড়ে। আমি নুন আর চিনিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আবার 1 থেকে 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নাড়িয়ে চড়িয়ে নেবো। এই মুহূর্তে যারা আমার ভিডিওটাকে দেখতে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। নুন আর চিনিটা দিয়ে ভালো মতন কষানো আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য ভালো করে ফুটতে দেবো। 2 মিনিট পরে ফিরে আসলাম, ঝোলটা বেশ ভালো মতন ফুটে গেছে। এখন এই ঝোলের মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
না।
আলুটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আমি 4 থেকে 5 মিনিটের জন্য এভাবেই ছেড়ে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও কমে যাবে। 4 থেকে 5 মিনিট পর ফিরে আসলাম, তরকারিটাকে একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যেহেতু অনেকটা ঝোল আছে, এখনও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটবে, এতে মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পরে ফিরে আসলাম, ঝোলটা আগে থেকে অনেকখানি শুকিয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটার ওপর থেকে এবারে দিয়ে দেবো আমি গরম মশলা। ঠিক আছে, গরম মশলা আমার বানানো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চড়িয়ে দেবো। এটা সাই গরম মশলা থেকে অনেক ভালো। এখন আমার বকের রেসিপিটা হয়ে গেছে, এখন আমি লাগিয়ে নেব। বকের মাংসের রেসিপিটা আমার হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল, দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকমই সুন্দর। এই রেসিপিটা তোমরা সব কিছুর সাথেই খেতে পারো, ভাত, রুটি। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও।